আসসালামু আলাইকুম, EMADICINE চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হল Orostar মাউথওয়াশ নিয়ে। Orostar মাউথওয়াশ স্কয়ার ফার্মাসিউটিক্যালস তৈরি করে থাকে। এর উপাদান হচ্ছে menthol, thymol, eucalyptol, methyl salicylate. এটি মাউথওয়াশ আকারে বাজারে পাওয়া যায়। Orostar মাউথওয়াশের কাজ। Orostar মাউথওয়াশ মুখের স্বাস্থ্য ভালো রাখতে এবং মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী জীবাণু ধ্বংস করতে কাজ করে। তাছাড়াও Orostar মাউথওয়াশ মুখের দুর্গন্ধ দূর করে, কেভিটি থেকে মুক্তি দেয়, মাড়ির প্রদাহ দূর করে, মাড়ির রোগ, মুখের স্বাস্থ্য ভালো রাখে, প্লাক দূর করে, দাঁত পরিষ্কারক এবং উজ্জ্বল করতে সহায়তা করে। আপনি যদি সিলেট সিটি কর্পোরেশনের বাসিন্দা হন, তাহলে আমাদের ফেসবুক পেজে মেডিসিন অর্ডার করতে পারবেন। পেজের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া হল। এটি একটি ক্লিনিক্যালি প্রমাণিত অ্যান্টিসেপটিক মাউথওয়াশ যা আপনাকে সুস্থ মুখের সম্পূর্ণ যত্ন প্রদান করে এবং ব্যাকটেরিয়া এবং প্লাকের বিরুদ্ধে সার্বক্ষণিক সুরক্ষা প্রদান করে। আপনার মুখ পরিষ্কার, সতেজ এবং স্বাস্থ্যকর থাকে। প্ল্যাক, জিঞ্জিভাইটিস এবং মাড়ির রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়। মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। দাঁতের মধ্যে জীবাণু মেরে ফেলে এবং দাঁত পরিষ্কার ও উজ্জ্বল রাখে। Orostar মাউথওয়াশ ব্যবহারের নিয়ম। বিশ মিলি অ্যান্টিসেপটিক মাউথওয়াশ দিয়ে ত্রিশ সেকেন্ড কুচকুচি করে ফেলে দিতে হবে। দিনে দুবার, সকাল এবং সন্ধ্যায় ব্যবহার করা যায়। গিলে ফেলবেন না। এটি বারো বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে নির্দেশিত নয়। মাউথওয়াশ ব্যবহারের ত্রিশ মিনিটের মধ্যে কিছু খাবেন না বা ধূমপান করবেন না। এটি করলে মাউথওয়াশের প্রভাব কমে যাবে। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করবেন। Orostar মাউথওয়াশের দাম। একশো বিশ এমএল Orostar মাউথওয়াশের দাম হল আশি টাকা। Orostar মাউথওয়াশের alternative. Orostar mouthwash Square Pharmaceuticals তৈরি করে থাকে। এর উপাদান হচ্ছে menthol, thymol, eucalyptol, methyl salicylate. এর অল্টারনেটিভ ব্র্যান্ড হচ্ছে লিস্টাকেয়ার, প্রস্তুতকারক জেনারেল ফার্মাসিউটিক্যালস। অরোক্লিন, প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। লিস্টোরাল, প্রস্তুতকারক এসিআই ফার্মাসিউটিক্যালস ইত্যাদি। ভিডিও দেখে যদি নতুন কিছু শিখে থাকেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে শেয়ার করে অন্যকে এই ঔষধ সম্পর্কে জানার সুযোগ করে দিতে পারেন। এতে করে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে উৎসাহী হব।